এই ডিভাইসটার মাধ্যমে ডিশ চলে। আমরা টিভি বিক্রি করি মূলত পাইকারি দামে, এখান থেকে এক পিসও টিভি বিক্রি করি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
তো টিভির পাশাপাশি এই ডিভাইসটা আমরা প্রচুর পরিমাণে সাড়া পাচ্ছি।
মানে দেখেন আমাদের অনেকের বাসায় কিন্তু টিভি আছে, আমরা চাইলে কিন্তু চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা দিয়ে টিভিটা পরিবর্তন করতে পারবো না।
হ্যাঁ
তবে এই ধরনের একটা জাদুর কাঠি যদি লাগাই দেই, আমাদের টিভিটাও কিন্তু দেখেন একেবারে ডিসের চ্যানেল ফ্রিতে কিন্তু আমরা দেখতে পাবো।
একদম।
দেখেন মানে একেবারে দেখেন নয়টা কিন্তু বাহান্ন কিন্তু বাজতেছে।
ভাই
আচ্ছা, হুম, স্টার জলসা কোথায়?
আপুরা আবার অনেক রাগ হবে না, মা বোনেরা রাগ হবে না, স্টার জলসা কোথায়?
আচ্ছা, ওরে, হুম, আচ্ছা, হুম, সনিয়ার
এই যে দেখেন স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলা এইচডি, সনি আর্ট, কোন চ্যানেল চান? এই যে জলসা মুভিজও আছে, আকাশ আটও আছে।
জলসা মুভিসও কিন্তু আছে। আচ্ছা,
ভাই যেই চ্যানেলই দেখতে চান, আমি জাস্ট একবার আপনাকে স্টার জলসাটা একটু দেখাতে চাই।
ওকে,
যারা এই ধরনের ডিভাইস আমি বলবো যে একবার নিবেন, আজীবন ডিশ বিলের চিন্তা বাদ দেন।
হুম,
এই যে স্টার জলসা দেখেন, এইচডি ভাই, ফুল এইচডি,
দেখেন মানে কতটা ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু আছে। মানে যারা একটু যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে টিভি নিতে চান, তারাও কিন্তু রবিন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন চব্বিশ ঘন্টার জন্য। এই ডিভাইস দুইটার দাম আমি অলরেডি বলে দিই।
হুম, ওকে, ছাব্বিশশো পঞ্চাশ।
টি এক্স টোয়েন্টি প্রো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ, সিক্সটি প্রো একবার নিলে আজীবন আর মাসে মাসে তিনশো টাকা দুইশো টাকা ডিশ বিল দিতে হবে না।
আরে বাপরে বাপ, এত।